সেপ্টেম্বর এলেই যেন সরগরম হয়ে ওঠে আমেরিকার বাংলাদেশি রাজনীতি। জাতিসংঘে সাধারণ পরিষদের অধিবেশনকে কেন্দ্র করে নিউ ইয়র্ক হয়ে উঠত একখণ্ড ঢাকা। জাতিসংঘে শেখ হাসিনার আগমন উপলক্ষে স্বাগত মিছিল, মিটিং সহ বিভিন্ন আয়োজনে ব্যস্ত থাকত আওয়ামী লীগ, আর কালো পতাকা প্রদর্শন সহ বিক্ষোভ মিছিলের মাধ্যমে শেখ হাসিনার আগমনের প্রতিবাদ জানাতো বিএনপি। ভাষণের দিনে জাতিসংঘের সামনে পক্ষে বিপক্ষে স্লোগানে নিজেদের শক্তির জানান দিত উভয় দল। তবে এবারে সেপ্টেম্বরের ভিন্ন আবহ নিয়ে ফিরেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেয়ার দেড় মাসের মাথায় জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বহরে যেখানে শতাধিক সদস্যের টিম থাকত, সেখানে ডক্টর ইউনূস মাত্র সাত সদস্যের দল নিয়ে আমেরিকায় আসছেন। আর এই আগমনকে কেন্দ্র করে আবার সরব হচ্ছে আওয়ামী লীগ ও বিএনপি। পট পরিবর্তনে রাষ্ট্রপ্রধানকে স্বাগত জানানোর পরিবর্তে এবার বিক্ষোভে অবস্থান নিচ্ছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগ। অন্যদিকে জাতিসংঘের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি স্বাগত না জানালেও আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম, নির্যাতন আর লুটপাটের বিচার দাবিতে অবস্থান নেবে বিএনপি। এদিকে প্রধান উপদেষ্টার আগমনে যখন আলোচনা সমালোচনা হচ্ছে, তখন দেশীয় রাজনীতির এই সংস্কৃতিতে বিরক্ত আমেরিকার বসবাসরত প্রবাসীরা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান নিউ ইয়র্কে আসেন, কিন্তু বাংলাদেশের মতো কোথাও স্বাগত জানিয়ে কিংবা আগমনের প্রতিবাদে বিক্ষোভ হয় না। যুগ যুগ ধরে সরকার প্রধানের আগমনে স্বাগত আর প্রতিবাদের এই মন মানসিকতা আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। N Y Bangla news.